এরপরে প্রশ্ন হচ্ছে, রুম স্প্রে অথবা বডি স্প্রে বা যে কোনো ধরনের স্প্রে যদি গলার ভেতরে চলে যায় তাহলে এর মাধ্যমে রোজা ভেঙে যাবে কি না? এর উত্তর হচ্ছে, যে কোনো ধরনের স্প্রে যদি আপনার মুখের কাছে করা হয়, যেটার কারণে স্প্রে আপনার গলার ভিতরে ঢুকে গেছে, তাহলে কিন্তু রোজা নষ্ট হয়ে যাবে। খুব কেয়ারফুলি লক্ষ্য রাখতে হবে। এরকমভাবে ধোয়া এগুলো যদি একেবারে গলার ভিতরে গিয়ে পৌঁছে যায় তাহলে রোজা নষ্ট হয়ে যাবে। কিন্তু নর্মালি যদি রুম স্প্রে ইউজ করা হয় অথবা ধোয়া ব্যবহার করা হয়, যেটা স্বাভাবিক নাক পর্যন্ত যায় কিন্তু গলার ভিতর পর্যন্ত গিয়ে ঢুকে না, এগুলোর কারণে রোজার কোনো ক্ষতি হবে না। এরপরে প্রশ্ন যে হিজামা বা শিঙ্গা লাগানোর মাধ্যমে কি রোজা ভেঙে যাবে? হিজামা আমরা সবাই জানি একটা প্রাচীন চিকিৎসা পদ্ধতি, এরকমভাবে শিঙ্গা এই রক্ত বের করার মাধ্যমে চিকিৎসাটা করা হয়। তো হিজামা বা শিঙ্গা লাগানোর মাধ্যমে রোজার কোনো ক্ষতি হবে না। এটাই হলো মাসআলা। সর্বশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এই ব্যাপারে দুই রকম হাদিস বর্ণিত হয়েছে, কিন্তু সর্বশেষ যে হাদিস সেটা হচ্ছে হিজামা ব্যবহার করার দ্বারা বা শিঙ্গা লাগানোর মাধ্যমে রোজার কোনো ধরনের ক্ষতি হবে না। এরপরে প্রশ্ন, সুরমা ব্যবহার করা যাবে কি না? হ্যাঁ, আপনি নিশ্চিন্তে চোখের মধ্যে সুরমা ব্যবহার করতে পারেন, রমজানের দিনের বেলায়ও করতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। সুরমা ব্যবহার করার কারণে আপনার রোজার কোনো ক্ষতি হবে না। এরপরে প্রশ্ন, বডি স্প্রে অথবা এরকম পারফিউম আতর মাখা যাবে কি না? রমজানের দিনের বেলা আপনি বডি স্প্রে করতে পারেন, এমনিভাবে রুম স্প্রে করতে পারেন, এরকমভাবে পারফিউম মাখতে পারেন, আতর মাখতে পারেন। এগুলোর কারণে রোজার কোনো ধরনের ক্ষতি হবে না। তবে লক্ষ্য রাখতে হবে বডি স্প্রে বা রুম স্প্রে এগুলো যেন একেবারে মুখের কাছে এরকম দুষ্টুমি করে মুখের কাছে না মারা হয়। তো মুখের কাছে মারলে যদি ভিতরে চলে যায় তাহলে কিন্তু রোজা নষ্ট হয়ে যাবে, আদারওয়াইজ not. এরপরে প্রশ্ন হচ্ছে, নাক দিয়ে রক্ত পড়লে কি রোজা ভেঙে যাবে কি না? অনেক সময় দেখা যায় যে আমাদের অসুস্থতার কারণে নাক দিয়ে রক্ত বের হয়। তো নাক দিয়ে রক্ত বের হওয়ার কারণে রোজার কোনো ধরনের ক্ষতি হবে না, এতে রোজা ভাঙবে না। এরপরে প্রশ্ন, কেউ যদি কাউকে জোর করে খাইয়ে দেয়, না খেলে একেবারে প্রাণের হুমকি দেয়, মেরে ফেলার হুমকি দেয়, তাহলে তার রোজা ভেঙে যাবে কিনা? এর উত্তর হচ্ছে যে না, কেউ যদি জোর করে কাউকে খাইয়ে দেয় তাহলে এই কারণে রোজা ভাঙে না, রোজার কোনো ধরনের ক্ষতি হয় না। কারণ লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ কোনো মানুষের সাধ্যের বাহিরে কোনো কিছু তার উপর চাপিয়ে দেন না। যেহেতু কেউ জোর করলে তার প্রাণ নাশের আশঙ্কা থাকলে বিষয়টা তার সাধ্যের ঊর্ধ্বে চলে গিয়েছে, এজন্য জোর করে যদি কেউ খাইয়ে দেয় তাহলে এতে রোজার কোনো ক্ষতি হবে না।